চীনা ঋণের ফাঁদ বনাম বাংলাদেশের অপ্রয়োজনীয় প্রকল্প। চীনা ঋণের ফাঁদ কথাটি এখন উন্নয়ন ডিসকোর্সে একটি বহুল প্রচলিত অভিযোগ। বলা হচ্ছে, চীন তার বিশ্ব আধিপত্য নিশ্চিত করার লক্ষ্যে এশিয়া, আফ্রিকা ও লাতিন আমেরিকার উন্নয়নশীল দেশগুলোতে প্রধানত মহাসড়ক, রেলপথ, গভীর সমুদ্র বন্দর, বিদ্যুৎ উৎপাদন প্ল্যান্ট, খনিজ আহরণ প্রকল্প ইত্যাদি ভৌত অবকাঠামোতে সহজ শর্তে যে বিপুল ঋণ প্রদান করছে, তাতে বেশিরভাগ দেশ প্রলুব্ধ হয়ে এমন সব প্রকল্পে এই ঋণের অর্থ বিনিয়োগ করছে, যেগুলোর ইকোনমিক ফিজিবিলিটি নড়বড়ে হওয়ায় প্রকল্প সম্পন্ন হওয়ার পর ওইসব প্রকল্পের আয় থেকে সুদ আসলের চীনা ঋণ পরিশোধ করা যাচ্ছে না। ফলে এসব দেশ একের পর এক চৈনিক বা চীনা ঋণের ফাঁদে আষ্টেপৃষ্ঠে আটকা পড়ে ও প্রকল্পগুলোর দীর্ঘমেয়াদী কর্তৃত্ব চীনকে অর্পণ করতে বাধ্য হচ্ছে, অথবা চীনকে নিজেদের সার্বভৌমত্ব বিরোধী নানা সুবিধা দিতে বাধ্য হচ্ছে। আসলে চীনা ঋণে অর্থায়িত ভৌত অবকাঠামো প্রকল্পগুলো সাম্প্রতিককালে অনেক উন্নয়নশীল দেশের সরকারের কাছে খুবই আদরণীয় হয়ে উঠেছে, যা মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্র দেশগুলোর ভূরাজনৈতিক প্রাধান্যকে মোকাবেলার জন্য ভালো চীনের হাতিয়ারে পরিণত হয়েছে। অতএব চীনা ঋণের ফাঁদ সম্পর্কীয় প্রচার প্রোপাগান্ডা মার্কিনপন্থী ভূরাজনৈতিক কৌশলের প্রধান অস্ত্র হিসেবে আবির্ভূত হয়েছে বলা চলে। পাকিস্তানের চায়না পাকিস্তান ইকোনমিক করিডোর বা CPEC ও গোয়াদার গভীর সমুদ্র বন্দর, শ্রীলঙ্কার হাম্বানটোটা গভীর সমুদ্র বন্দর ও কলম্বো চাইনিজ সিটি, মালদ্বীপের আন্তদ্বীপ যোগাযোগ সেতু, মিয়ানমারের কিয়াকফু গভীর সমুদ্র বন্দর ও তেল গ্যাস পাইপলাইন, এগুলো চীনের ঋণের ফাঁদের উদাহরণ হিসেবে ইদানিং প্রোপাগান্ডা যুদ্ধে ব্যবহৃত হচ্ছে। কথিত চীনা ঋণের ফাঁদে ক্রমেই জড়িয়ে যাচ্ছে বাংলাদেশ। এই ধরনের প্রচার প্রোপাগান্ডা প্রধানত ভারতীয় সংবাদ মাধ্যমে সাম্প্রতিককালে ঘন ঘন পরিবেশিত হচ্ছে। সাম্প্রতিককালে বহুল আলোচিত প্রায় $1 বিলিয়ন প্রাক্কলিত ব্যয়ে বাংলাদেশের প্রস্তাবিত তিস্তা নদীর পানি ব্যবস্থাপনা প্রকল্পের চীনের অর্থায়নকে সম্ভাবনাকে নস্যাৎ করার জন্য পরিকল্পিতভাবে এহেন ভারতীয় প্রচার প্রোপাগান্ডা তুঙ্গে উঠেছে। বিশেষত বাংলাদেশ কর্তৃক চট্টগ্রাম বন্দরে বে টার্মিনাল প্রকল্পে ভারতীয় ঋণ গ্রহণ না করার সিদ্ধান্ত ঘোষণার পর চীন বাংলাদেশকে ঋণের পর ঋণ দিয়ে ভারত থেকে দূরে সরিয়ে নিচ্ছে বলে প্রচার প্রচারণা অনেকখানি বেড়েছে। অনেকেরই হয়তো জানা নেই যে ভারতের লাইন অব ক্রেডিটের শর্তগুলো বাংলাদেশের জন্য বহুদিন আগেই অবাস্তব হিসেবে বিবেচিত হয়েছিল। প্রকল্পের ঠিকাদার, পরামর্শক ও যন্ত্রপাতি থেকে শুরু করে ইট, বালু, সিমেন্টের মতো নির্মাণ সামগ্রী পর্যন্ত ভারত থেকে আমদানি করার বাধ্যবাধকতা জুড়ে দেওয়া হচ্ছে প্রতিটি ভারতীয় ঋণে অর্থায়িত প্রকল্পে। ফলে এই ঋণগুলোকে টাইড এইডের ক্লাসিক নজির আখ্যায়িত করাই সমীচীন। অনেকগুলো প্রকল্পে ভারত ঠিকাদার পরামর্শকদের খামখেয়ালিপনার শিকার হয়েছে বাংলাদেশ। রামপাল তাপবিদ্যুৎ প্রকল্প এর উদাহরণ। এত সব শর্তে বেড়াজাল মেনে নিয়ে ভারত থেকে সাপ্লায়ার্স ক্রেডিট নেওয়া বাংলাদেশের স্বার্থবিরোধী বিবেচিত হওয়ায় চট্টগ্রাম বে টার্মিনালে ভারতীয় অর্থায়নের প্রস্তাব বাংলাদেশ গ্রহণ করেনি। পশ্চিমা এবং ভারতীয় সংবাদ মাধ্যমে চীনের ঋণের ফাঁদ নিয়ে প্রোপাগান্ডা 2016 সালে গণচীন কর্তৃক বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা BRI বা one belt one road waiver ঘোষণার পর থেকে নাটকীয়ভাবে বেড়ে চলেছে।
বিশেষত নরেন্দ্র মোদী সরকার 2014 সালে ক্ষমতায় আসার পর ভারত আঞ্চলিক অর্থনৈতিক সহযোগিতা চুক্তি BCIM অর্থাৎ বাংলাদেশ, চায়না, ইন্ডিয়া, মিয়ানমারের ইকোনমিক করিডোর পরিত্যাগ করার সিদ্ধান্ত নেয় এবং চীনের প্রতি বৈরিতা দিন দিন বেড়েই চলেছে। অনেকেই হয়তো এতদিনে ভুলে গেছেন যে ভারতের কংগ্রেস সরকার অত্যন্ত আগ্রহের সঙ্গে 2006 সালে BCIM economic corridor চুক্তি স্বাক্ষর করেছিল, যার আরেক নাম কুনমিং ইনিশিয়েটিভ। ওই চুক্তির অধীনেই চীনের কুনমিং থেকে ভারতের সেভেন সিস্টার্স হয়ে বাংলাদেশের সিলেটের ভেতর দিয়ে ঢুকে ঢাকা হয়ে ভারতের কলকাতা নগরী পর্যন্ত সড়ক যোগাযোগ প্রতিষ্ঠার সিদ্ধান্ত গৃহীত হয়েছিল। সেই কানেক্টিভিটির পরিকল্পনা মোতাবেক বাংলাদেশ পদ্মা সেতু তৈরি করতে গিয়ে বিশ্বব্যাংকের ব্ল্যাকমেলের শিকার হয়। এমন পরিস্থিতিতে 2012 সালে বিশ্বব্যাংক, ADB, JICA, IDB ঋণের পরিবর্তে বাংলাদেশ যখন নিজস্ব অর্থায়নে ওই সেতু নির্মাণের সিদ্ধান্ত গ্রহণ করতে বাধ্য হয়, তখন চীনা কোম্পানিগুলোকে পদ্মা সেতুর ঠিকাদারের দায়িত্ব দেওয়া হয়। অতএব পদ্মা সেতুকে চীনা ঋণের ফাঁদ আখ্যায়িত করা একেবারে ভিত্তিহীন মিথ্যাচার। পদ্মা সেতু বাংলাদেশ সরকারের নিজস্ব অর্থায়িত প্রকল্প, এখানে কোনো চীনা ঋণ নেই। আবার ওই কুনমিং ইনিশিয়েটিভ চুক্তির অধীনেই বাংলাদেশের সোনাদিয়ায় গভীর সমুদ্র বন্দর ও চট্টগ্রাম কক্সবাজার ঘুমধুম রেলপথ স্থাপন করে বাংলাদেশের সঙ্গে মিয়ানমার হয়ে চীনের কুনমিং নগরী সড়ক ও রেলপথের যোগাযোগ স্থাপনের পরিকল্পনা গৃহীত হয়েছিল। 2012 সালে যখন চীনের বর্তমান প্রেসিডেন্ট ও তৎকালীন ভাইস প্রেসিডেন্ট শি জিনপিং বাংলাদেশ সফরে এসেছিলেন, তখন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাই তাকে সোনাদিয়া প্রকল্পে চীনের অর্থায়নের অনুরোধ জানিয়েছিলেন। অনুরোধের ফলো আপ হিসেবে 2014 সালে শেখ হাসিনা চীন সফরের সময় যখন দুই দেশের মধ্যে মেমোরান্ডাম অব আন্ডারস্ট্যান্ডিং স্বাক্ষরের ব্যবস্থা চূড়ান্ত হয়েছিল, তখন ভারতের সদ্য ক্ষমতাসীন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শেষ মুহূর্তে সরাসরি চাপে সোনাদিয়া গভীর সমুদ্র বন্দর প্রকল্প থেকে সরে আসতে বাংলাদেশকে বাধ্য করা হয়েছিল। ঋণের ফাঁদের কথা যদি বলতেই হয়, তাহলে রাশিয়ার $12 বিলিয়ন ঋণের অর্থে নির্মীয়মান রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের প্রসঙ্গটি সামনে চলে আসা উচিত। প্রায় 1,13,092 কোটি টাকা প্রাক্কলিত ব্যয়ে মাত্র 2400 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের এই নির্মীয়মান প্ল্যান্ট প্রকল্প মূল্যায়ন পদ্ধতি প্রয়োগ করে কখনোই ফিজিবল প্রমাণ করা যাবে না, কারণ 2400 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের অনেকগুলো বিকল্প প্রযুক্তি বিশ্বে পাওয়া যাবে, যেখানে এর অর্ধেকের কম ব্যয়ে প্রতিষ্ঠিত প্রকল্পে এই পরিমাণ বিদ্যুৎ অনেক বেশি নিরাপদে উৎপাদন করা যাবে। ঋণ পাওয়া গেলেই পারমাণবিক প্রকল্পের মতো এত মহাবিপজ্জনক প্ল্যান্ট বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ বাংলাদেশের সীমানার একেবারে মাঝখানে পাবনার রূপপুরে স্থাপন কি আদৌ গ্রহণযোগ্য? দ্বিতীয়ত, যে কম প্রয়োজনীয় প্রকল্পের কথা উল্লেখ করব সেটা হলো চীনা ঋণে অর্থায়িত ঢাকা ফরিদপুর যশোর রেল লাইন। পদ্মা সেতু দিয়ে মহাসড়কের মাধ্যমে ঢাকার সঙ্গে দক্ষিণবঙ্গের সড়ক যোগাযোগ প্রতিষ্ঠিত হওয়ার পর এই রেল লাইন অনেকখানি অপ্রয়োজনীয় হয়ে যাবে, অথচ প্রায় 40,000 কোটি টাকা ব্যয়ে এই প্রকল্প বাস্তবায়িত হচ্ছে। যমুনা রেল সেতু নির্মাণ সম্পন্ন হলে বর্তমান বঙ্গবন্ধু যমুনা সেতু রেলপথের সীমাবদ্ধতা দূর হয়ে যাবে। আরেকটি অপ্রয়োজনীয় প্রকল্প হতে যাচ্ছে দ্বিতীয় বঙ্গবন্ধু স্যাটেলাইট উৎক্ষেপণ প্রকল্প। পত্রপত্রিকার খবর অনুযায়ী বর্তমান স্যাটেলাইটের সক্ষমতায় আমরা পুরোপুরি ব্যবহার করতে পারছি না। এ অবস্থায় দ্বিতীয় স্যাটেলাইট উৎক্ষেপণের উদ্যোগ অযৌক্তিক। এ ধরনের ব্যয়বহুল অথচ অপ্রয়োজনীয় প্রকল্পের মোহে ঢুকতে থাকলে বাংলাদেশও একসময় ঋণের ফাঁদে আটকে যাবে।